প্রাইস আপনারা যদি নেন, আপনার যদি ভিডিও থেকে যারা আসে অবশ্যই বলবে, আপনার চ্যানেলের নাম বলবে, তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা।
এগুলো 1500 করে। আর আমাদের একটা অফার আছে, যারা আপনার ভিডিওতে আসবে তাদের জন্য আমরা প্রত্যেকটা করে আপনার এইগুলা গ্রিপ আপনার ফ্রি দেওয়া হবে। এই অনেক মানুষ বলে না চিচিঙ্গা র্যাকেট, চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা র্যাকেট গুলো এই যে অনেক মনে করেন জনপ্রিয় সবাদের র্যাকেট, আপনার ভাঙার কোনো চান্স নাই।
জি জি। হুম
আর অরিজিনাল র্যাকেট গুলো আমি একটা জিনিস দেখাই দিই, এদিকে আসেন। এই যে এখানে এই খোদাই করা নাম্বার গুলো লেখা থাকে। এখন টাইটান 7 এমন একটা চাহিদা, এটা মনে করেন যে আপনি স্ট্রিং করছেন, করার পর মনে করেন যে আপনি ফেদারে বাড়ি দিবেন, ফেদারে যে একটা আওয়াজ টাং টাং করবে, এটার ভিতরে ওই ফিলটা পাবেন।
হুম হুম। আচ্ছা।
আপনি মনে র্যাকেট ভাই আমার হাতই ব্যথা হবে না, খেলতেই মন চাবে, খেলতেই মন চাবে, সারাদিন খেলা যাবে, কিচ্ছু হবে না, যে হাতের দোষে মনে হাতটা কিছু মনে হচ্ছে না, এরকম হালকা র্যাকেট।
সারাদিন খেলা যাবে, সমস্যা নেই। হুম
মানে ডিজাইনটা দেখেন জাস্ট, আপনি একটু এমন করেন, ডিজাইনটা দেখেন এতটা পরিমাণ যে নিখুঁত হয়ে করছে, মনে করেন যে এগুলা হাতে লাগে, যে প্রিন্ট করা, এই যে পুরা মনে করেন যে কোনো, হ্যাঁ ফাইবার বডি, কোনো ভিতরে কোনো কাট টাট দেওয়া নাই।
হুম হুম। ওয়াও। হুম, মনে হচ্ছে প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা। ফাইবার বডি নাকি? আচ্ছা আচ্ছা। হুম।
আপনারা খেলে অবশ্যই আমার নাম মনে করবে যে না, একটা র্যাকেট নিচে, এই র্যাকেটটা এখন আমার কাছে ভালো চলতেছে, ভালো খেলতেছি আমি।
আসসালামু আলাইকুম জিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আপনার এই দোকানে কি কি কালেকশন আছে ব্যাডমিন্টনের, কি কি ব্র্যান্ডের ব্যাডমিন্টন আছে, এগুলো কিভাবে সেল করেন একটু কাইন্ডলি আমার এই যারা দর্শক আছে এদেরকে জানাবেন।
ঠিক আছে, আমি আমি আপনাকে সেই সেই র্যাকেট দেখাবো। ফার্স্ট অফ অল আপনি এইসব র্যাকেটগুলো দেখতে পারেন। এই যে এগুলোর ভিতরে বাচ্চাদের জন্য খুবই ভালো র্যাকেট, কম দামের ভিতরে অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা
আপনার স্টিং সহ পড়বে 1000 টাকা করে, মানে স্টিক, হ্যাঁ স্টিং করে।
আচ্ছা আচ্ছা। স্ট্রিং সহ 1000 টাকা।
এগুলো আপনার ফ্রেমগুলো খুবই ভালো, নষ্ট হবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না। আপনি যতবার টাচ করেন না কিচ্ছু হবে না, দাগ পড়বে না।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এই স্ট্রিংগুলোকে আপনারাই বাধাই করে দিবেন?
হ্যাঁ আমরা এবার দেখবো মিশিং এ বাধাই করে দিবে।
এর জন্য কি এক্সট্রা কোনো চার্জ থাকবে?
না না, কোনো চার্জ নাই, এটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা
আর আরেকগুলো র্যাকেট আছে, এগুলো দেখতে পারেন। এই যে এর থেকে যদি আর একটু ভালো মানের চান তাহলে আপনার এগুলো দেখতে পারেন।
আচ্ছা। এগুলো তো ছোটদের।
এই যে এগুলো, এটাও ছোটদের, কিন্তু এটা ভালো মানের, ওগুলো থেকে এগুলো আরো ভালো মানের।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার এক একটা ফ্রেমে টেনশন লেখা আছে আপনার এখানে, স্ট্রিং এর, হ্যাঁ কত দেওয়া আছে, কত গ্রাম, কত কি, সব কিছু LBS সবকিছু দেওয়া আছে আপনার।
আচ্ছা। টেনশন লেখা আছে কত দেওয়া যাবে। হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা অথেন্টিক যেগুলো আমরা ওগুলো দিয়ে দিই। আর র্যাকেটের যে টান, যারা মন মতন করে টানে নিতে পারবে তাদেরকে আমরা সবকিছু দেখাই দিব।
আচ্ছা আচ্ছা। এগুলোর প্রাইস কত করে রাখছেন ভাই?
এগুলা প্রাইস আপনারা যদি নেন, আপনার যদি ভিডিও থেকে যারা আসে অবশ্যই বলবে, আপনার চ্যানেলের নাম বলবে, তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা,
এগুলো 1500 করে।
1500 করে।
জি, এগুলো 1500 করে রাখা যাবে।
আচ্ছা
এগুলো আপনার বিভিন্ন মডেল আছে, জিটি আছে, স্কাইলো আছে, আপনার বিভিন্ন মডেল, কিন্তু ব্র্যান্ড একই, মডেল আলাদা। আমাদের একটা অফার আছে, যারা আপনার ভিডিওতে আসবে তাদের জন্য আমরা প্রত্যেকটা করে আপনার এইগুলা গ্রিপ আপনার ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবে।
এই ভিডিও যা আসবে গ্রিপ ফ্রি দিব আমি।
আচ্ছা
এই অনেক মানুষ বলে না চিচিঙ্গা র্যাকেট, চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা র্যাকেট গুলো এই যে অনেক মনে করেন জনপ্রিয় সবাদের র্যাকেট।
জি জি। হুম হুম।
এগুলো মনে করেন যে কালারও সুন্দর, মনে করেন যে আকর্ষণীয় র্যাকেট।
আচ্ছা আচ্ছা।
এগুলো মনে করেন যে আপনার খেলতেও মনে করেন স্টিং সুন্দর করে বাধাই করলে মনে হবে যে আপনি কত দামি র্যাকেট ধরছেন।
খুবই ভালো র্যাকেট এগুলা।
এগুলো কত করে রাখছেন ভাইয়া?
এগুলো রাখা যাবে যারা আপনার ভিডিও থেকে আসবে তাদের জন্য স্টিং সহ করবে 1800 টাকা করে।
1800 টাকা।
1800 পছন্দ করে এই যে এই ধরনের র্যাকেট পছন্দ করে, কিন্তু এই ধরনের র্যাকেট দেখা গেছে জয়েন্ট থেকে ছুটে যায়, অনেক ভয় থাকে, তাদের কোনো আর কোনো ভয় নাই, এই সব র্যাকেট নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন কোনো ধরনের আপনার ভাঙার কোনো চান্স নাই। আর অরিজিনাল র্যাকেটগুলো আমি একটা জিনিস দেখাই দিই, এদিকে আসেন। এই যে এখানে এই খোদাই করা নাম্বারগুলো লেখা থাকে, এই নাম্বারগুলো দেখবেন হাতে লাগে কিনা বা লেখা আছে কিনা, তাহলে বুঝতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ডুপ্লিকেটে হাতে লাগবে না। আচ্ছা হুম হুম
না না এগুলো নাম্বারই থাকবে না ডুপ্লিকেট। অরিজিনাল গুলা এই মডেলগুলো থাকবে। এই যে গোয়েন এই র্যাকেট গুলা এত মজবুত, এত হেভি, যারা হাতে নেবেন তারা বুঝতে পারবেন যে কোয়ালিটি কিরকম।
আচ্ছা আচ্ছা হুম হুম
আমাদের এগুলা আপনারা যারা আসবেন আপনাদের ভিডিও দেখে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দিব, অবশ্যই কম রাখবো।
আচ্ছা,
এটা রাখা যাবে 1950 টাকা। হ্যাঁ, স্টিং ভালো মানের স্টিং দেবো, কোনো খারাপ না, ভালো মানের স্টিং।
1950 টাকা। আচ্ছা আচ্ছা
আমাদের স্টিং ধরনের অনেক পদের স্টিং আছে। এই যে টিটিং, ওই যে টিং টিং করে আওয়াজ হয় না, এটা নামই স্টিং এর নাম হলো টিং টিং, স্টিং এর নামই হলো টিং টিং।
আচ্ছা আচ্ছা, এটা কি চাইনা থেকে আনা হয়েছে ভাইয়া?
ওই যে জি জি জি, এটা চায়না থেকে।
আচ্ছা
এখানে আপনার স্টিংটা খুবই ভালো, আপনার সুতাগুলা দেখলে বুঝতে পারবেন কপি। আর আপনার এই যে এগুলার থেকে এগুলা আর কি, এগুলার থেকে এগুলা মান খুবই ভালো, কিন্তু মানুষ তো বেশিরভাগ এগুলাই নেয়।
হুম আচ্ছা হুম
কিন্তু আমি বলবো যে এগুলা নেওয়া খুবই ভালো। আপনার যখন স্টিং বাধাই করবেন, র্যাকেটে একটা বাড়ি দিলে বুঝতে পারবেন যে টিং টিং করে কিনা।
জি জি
আর আরেকটা কথা, অনেক মানুষ বলে না যে ভাই আমার তো র্যাকেট আছে, বাট আমি তো এটা কিছু করতে পারতেছি না, আমার আইল্যান্ড নাই।
হুম
এই যে আমাদের কাছে এই যে আইল্যান্ড আছে, যে এইগুলা যে পড়ে যায়, এই যে অনেক সময় অনেক মানুষ ভয় পায় যে সুতা ছিঁড়ে গেলে এগুলো পড়ে যায়।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আসবে সব ধরনের সার্ভিস পারবেন। র্যাকেট ভেঙে গেছে আসবেন, ইনশাল্লাহ সার্ভিস করে দেবো, আপনার যেই কোনো ধরনের সমস্যার সমাধান করে দেবো। ডান্ডি ছুটে গেছে, এই যে অনেক সময় এই যে ডান্ডি ছুটে যায়, এখান থেকে ছুটে যায়, এগুলো আসবেন আমাদের কাছে, আমরা সার্ভিস করে দেবো, আমরা সেই অপশন রাখি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখা গেছে আমাদের তো ব্যাট নিলেন, বাই চান্স কোনো ক্ষতি হয়ে গেল, ছুটে গেল, আসবেন, আমরা সার্ভিস ইনশাল্লাহ করে দেবো। তারপর আরেকটা মজার র্যাকেট দেখাই আপনাদের। এই যে এইটা হলো যে আপনার ওই যে টাইটান 7, যেটা জনপ্রিয় মার্কেটে চলে আর কি, বাচ্চারা, জি জি, ছোট থেকে বড় সবাই টাইটান 7 দিয়ে খেলে।
টাইটান 7। হুম সবার পছন্দের একটা র্যাকেট। হ্যাঁ হুম
এখন টাইটান 7 এমন একটা চাহিদা, এটা মনে করেন যে আপনি স্টিং করছেন, করার পর মনে করেন যে আপনি ফেদারে বাড়ি দিবেন, ফেদারে যে একটা আওয়াজ টাং টাং করবে, এটার ভিতরে ওই ফিলটা পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা মনে করেন যে আপনি র্যাকেটটা ধরলে বুঝতে পারবেন যে এটা কতটা হালকা,
হুম হুম
খুবই খুবই ভালো র্যাকেট এটা। এটার ভিতরে দুই ধরনের হয়, একটা কপি একটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
কপিটার ভিতরে আপনার কোনো এই যে কোনো ইয়া থাকবে না, কোনো নাম্বার থাকবে, এটা কোনো নাম্বার নাই।
আচ্ছা আচ্ছা
আর অরিজিনাল ভিতরে এই যে অরিজিনাল ভিতরে নাম্বার থাকবে, এই দেখেন এখানে কিন্তু এই যে এখানে নাম্বার আছে দেখেন, এটার ভিতরে কোনো নাম্বার নাই,
কপি আর অরিজিনাল বোঝার তো উপায় নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে কোনো নাম্বার নাই, আপনি দেখেন।
হুম হুম। তো দর্শক দেখতে পাচ্ছেন যে অরিজিনাল ডুপ্লিকেট বোঝার কোনো উপায় নেই যদি আপনি খুব কাছে থেকে না দেখেন।
এই যে আর এটার আপনার এই যে ইয়ে আছে, স্ক্যানার দেওয়া আছে, এটা দিয়ে আপনি চেক করতে পারবেন।
হুম।
আমরা কাস্টমার কাছে বলেই বিক্রি করি যে এটা কপি, এটা অরিজিনাল।
আচ্ছা
এই যে টার্বো, টার্বো, এই র্যাকেটটা খুবই ভালো, এটা কিন্তু খুব কম মানুষই চিনে আর কি এই র্যাকেটটা।
আচ্ছা। হুম হুম।
এই র্যাকেটটা মনে করেন আপনি হাতে বুঝতে পারবেন না যে র্যাকেট ধরছেন না কি ধরছেন।
আচ্ছা আচ্ছা, এটা অনেক পাতলা, এটা 50 গ্রাম হবে মনে হচ্ছে।
দেখেন আপনি অনেক পাতলা, এত পাতলা, আপনি মনে র্যাকেট ভাই আমার হাতই ব্যথা, মানে খেলতেই মন চাবে, খেলতেই মন চাবে, সারাদিন খেলা যাবে, কিচ্ছু হবে না, যে হাতে ধরছে মনে হাতটা কিছু মনে হচ্ছে না, এরকম হালকা র্যাকেট।
আচ্ছা আচ্ছা। সারাদিন খেলা যাবে, সমস্যা নেই। হুম। এইটা কত করে রাখছেন ভাইয়া?
যে এটা রাখা যাবে আপনার, যদি আপনার ভিডিওতে যারা আসবে তাদের জন্য এটা 2500 রাখা যাবে।
আচ্ছা, 2500। আচ্ছা আচ্ছা ভাইয়া, যে অরিজিনাল র্যাকেট গুলো দেখতে পাচ্ছি এগুলো কি সবগুলো বাহির থেকে ইম্পোর্ট করা?
জি, স্ক্রিনশট 2500। জি জি, আমাদের সবচেয়ে বাইরে থেকে ইম্পোর্ট করা আনা। আর আপনাদের এই র্যাকেট আমাদের বেশি ম্যাক্সিমাম আমরা চায়না থেকে প্রোভাইড করে নিয়ে আসি। তো বাংলাদেশে আমরা কোনো কিছু আর কি আমরা কার থেকে নেই না, আমাদের ডাইরেক্ট আমরা নিজেরাই ইম্পোর্ট করে আসি।
আচ্ছা আচ্ছা।
ইউনেক্সের সবচেয়ে মনে করেন হেভি র্যাকেট এটা আমাদের কাছে এটাই আছে স্টকে।
হুম
আর আস্তে আস্তে এটা নিতে, এটাও দেখেন এই জিনিসটা, এই যে এই র্যাকেটটা আরো আরো হেভি।
হুম। তো গাইজ আপনি যখন এটা হাতে নেবেন তাহলে আপনি একটা ফিল পাবেন যে আসলে আপনি হাতে কি ধরে আছেন। তো এইসব র্যাকেট দিয়ে আপনি সারাদিন খেলবেন, আপনি একটু ক্লান্ত হবেন না।
অবশ্যই ভাই, লাগলে আমি ওনার চা বিস্কুট খাওয়াই দেবো, যে আসবে ইনশাআল্লাহ। আপনাদের ভিডিও যারা আসবেন চা বিস্কুট খাওয়াই দেবো। আপনার জন্য এই যে অফারও দিয়ে দিলাম, আপনার গ্রিপ আর ব্যাগ অফার দিয়ে দিলাম।
আচ্ছা।
এই যে এগুলো আমি আপনার একটু মডেল নাম্বারটা দেখাই দেন, এই যে 800 এগুলো একটু মডেল নাম্বারটা দেখাই দেন, যে গাইস যারা আসবে তারা মনে করেন যে মডেল নাম্বারটা 4 স্ক্রিনশট মারা নিয়ে আসবেন, যেগুলো র্যাকেট দেখাইছি স্ক্রিনশট জাস্ট নিয়ে আসবেন।
হুম
আমার যে র্যাকেট পছন্দ খালি বলবেন, আমি ইনশাল্লাহ আপনার জন্য ডিসকাউন্ট এমনকি চেষ্টা করব কম রাখার জন্য। আচ্ছা, এইটা রাখা যাবে, এটার দাম রাখা যাবে আপনার জন্য, যারা আপনাদের ভিডিও আসবে 3000 টাকা রাখা যাবে।
হুম।
আর এটা প্রাইসটা একটু হাইট রাখলাম, যারা আসবে তাদের জন্য আমি অবশ্যই কম রাখবো।
আচ্ছা আচ্ছা
এগুলা প্রাইস রাখা যাবে, যারা আপনাদের আসবেন অরিজিনালগুলো রাখা যাবে আপনাদের, মানে আপনাদের ভিডিও যারা আসবে 3000 টাকা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা। অরিজিনাল 3000 টাকায় দিতেছেন।
হ্যাঁ, আর স্ট্রিং আমি এগুলো স্ট্রিং দেবো না, এই স্ট্রিং দিব না, মোটর স্ট্রিং কাস্টমার আমি সবসময় দিব, বলবো যে আপনি এটা নিয়ে যান, এই স্ট্রিংটা নিয়ে যান, আপনি এটা হচ্ছে 3000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই স্ট্রিংটা খুবই ভালো।
এই স্ট্রিংটা তো শুধুমাত্র আপনাদের দোকানেই পাওয়া যাচ্ছে।
জি অবশ্যই আমাদের দোকানে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা খুবই ভালো র্যাকেট, ভালো স্ট্রিং। আপনার যদি বাদাই করে দেবো র্যাকেট একটা বাড়ি পাবেন, যদি টিং টিং যদি না করে তারপরে আমার থেকে র্যাকেট নেবেন না, আমার হয় তাহলে নেবেন।
টাকা ফেরত।
ঠিক আছে, হ্যাঁ টাকা ফেরত যান।
টিং টিং আওয়াজ না হলে টাকা ফেরত। আচ্ছা আচ্ছা,
মজার র্যাকেটগুলো আমি এখন দেখাবো আপনাকে, আনবক্সিং করবো। এই যে বিএসএস, এই র্যাকেটগুলা মার্কেটে খুবই খুবই কম, খুবই চাহিদা, মানে এগুলা মানুষ পায় না আর কি।
খুবই চাহিদা।
তো আমাদের কাছে খুবই সীমিত আছে স্টক, যারা আসবেন এই যে কালারটা দেখেন, মানে ডিজাইনটা দেখেন, জাস্ট আপনি একটু এমন করেন, ডিজাইনটা দেখেন এতটা পরিমাণ যে নিখুঁত করছে, মনে করেন যে এগুলা হাতে লাগে যে প্রিন্ট করা।
হুম, ওয়াও, হুম, মনে হচ্ছে প্রিন্ট করা।
আর এটার গাছটা দেখেন, এখানে পুরোপুরি আপনার প্রিন্ট করা,
আচ্ছা আচ্ছা, এটা কে মানে যে কেউ পছন্দ করবে, এটা অপছন্দ করার কোনো অপশনই নাই।
যে না ভাইয়া। আর এটার সাথে আমি স্টিং দিব ওগুলা টিং টিং,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
যে এটা রাখা যাবে আপনার ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
যারা আপনাদের ভিডিওতে আসবে অবশ্যই ডিসকাউন্ট দেবো, ব্যাগ সাথে তো ফ্রি লাগে, আপনার গ্রিপও ফ্রি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা মনে করেন যে এটা অথেন্টিক অরিজিনাল, এই যে আপনার ইয়ে আছে, কিউআর কোড দেখা আছে, যারা আসবে তারা অবশ্যই আমাদের থেকে দেখা বুঝা শুনে অবশ্যই নেবে। আর আরেকটা আছে এই যে আপনার, এটা হলো লিনিং। এই যে এইগুলা র্যাকেটগুলা আপনার মনে করেন যে কালারও যেভাবে যেরকম সুন্দর সেভাবে ডিজাইনও খুবই সুন্দর।
হুম
লিনিং এইগুলা ব্যাটগুলা এগুলা খুবই সীমিত আর কি, এগুলা মার্কেটে খুবই চাহিদা, এমনকি খুবই কাস্টমারের মানে খুঁজে পায় না। কিন্তু আমাদের কাছে যে এটা রাখা যাবে আপনার ৫,৫০০ টাকা রাখা যাবে, ৫,৫০০।
হুম, ভাই এটা প্রাইস কেমন রাখতেছেন? ৫,৫০০ টাকা। এটা কত পর্যন্ত টেনশন নেবে ভাইয়া?
এটা নিয়ে আপনার নিবে হলো 32, 35, আপাতত 32, পর নেক্সট আপনার যে আপনার সিজন চলে যাবে, আবার নেক্সট সিজন আসবে 36 পর্যন্ত দিতে পারবে, এটা 36 পর্যন্ত দিতে পারবে।
32, 35। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেক মানুষ বলে যে ভাই আপনার র্যাকেট নেন, অনেক পাশের দোকানদার বলবে যে র্যাকেট নেন, আপনার এলবিএস দিয়ে দেবো 35, 32 এগুলো বলে, কিন্তু এগুলো মিথ্যা কথা বলে।
হুম হুম, আচ্ছা,
আসল কথা যে আপনার র্যাকেটে যেটা খাবে, দামি র্যাকেটের আপনার এলবিএস কিন্তু বেশি নিবে, কম দামি র্যাকেটের ভিতরে এলবিএস কম নেবে। তো অনেক মানুষ অনেক ধরনের বইলে আপনার বোনটারে বলবে যে ভালো করার জন্য, যে আপনি নেন ইচ্ছুক করার জন্য আপনার বলবে এলবিএস আমি দিয়ে দেবো 32, 35, কিন্তু এগুলা আমরা সত্যি কথা বলবো, যেটা র্যাকেট যত নিবেন আপনার র্যাকেট আপনার এলবিএস কত নেবে সেটা আপনার র্যাকেটই বলবে, আপনি বলতে পারবেন না, আপনার র্যাকেটই বলে দিবে যে আপনি কত এলবিএস নিতে পারবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম
এই যে এই র্যাকেটগুলো দেখেন ভাই, এই র্যাকেট কিন্তু বর্তমানে স্টক আউট, খুবই আমাদের কাছে সীমিত আছে নেকের। এই যে এগুলা আপনার ধরলে বুঝতে পারবেন এটা র্যাকেট না, বলবেন এটা কি ধরছে আমি,
হুম, ওয়াও, এটা 20 গ্রাম হবে ভাইয়া।
এতটাই হালকা আপনার নেকের। এই র্যাকেট গুলো খুবই চমৎকার, খুবই মজা র্যাকেট।
হুম, ভাই এইটার প্রাইস কেমন ভাইয়া?
ফিনিশিংটা আপনার জাস্ট দেখেন, ফিনিশিংটা দেখেন,
গাইজ জাস্ট ফিনিশিংটা দেখেন গাইজ, আপনারা যারা নেক লাভার আছেন তারা এইটা নিতে পারেন।
ফিনিশিংটা দেখেন।
ভাই এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস রাখা যাবে, যারা আপনার ভিডিও থেকে অবশ্যই আসবে তাদের জন্য রাখা যাবে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায় এই চমৎকার র্যাকেটটা আপনারা দিতেছেন।
চমৎকার র্যাকেট, এটা কোনো জয়েন্ট নাই, কোনো জয়েন্ট নেই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে তো আপনারা ব্যাগও দিয়ে দিবেন।
আর এটা দেখেন, এই যে
হুম,
পুরা মনে করেন যে কোনো, হ্যাঁ, ফাইবার বডি, কোনো ভিতরে কোনো কাট টাট দেওয়া নাই।
ফাইবার বডি নাকি? আচ্ছা আচ্ছা। হুম
কোনো অনেক সময় ভিতরে কাট দেওয়া রাখে অনেক ইয়া করার জন্য, কিন্তু ভিতরে কোনো কাট দেওয়া নাই, এরকম ফুল ফাইবার বডি। আমি মনে করি র্যাকেট যদি কিনেন আপনারা আর র্যাকেট কিনা লাগবে না ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা, এই র্যাকেট দিয়েই আপনার।
আপনি মনে করেন পারে যদি উনি যদি শুধু ফেদারের বাইরে খেলে, আপনার ফ্লোরে বা র্যাকেটের সাথে র্যাকেট যদি ভারী না খায়, শুধু ফেদারে যদি বাড়ি দেখে তাহলে এই র্যাকেট 10 বছর বা 10-15 বছর কোন আসে কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ। হুম, অনায়াসে খেলা যাবে।
আমি গ্যারান্টি সহকারে বলে দিলাম তো, কিচ্ছু করতে পারবে। আর এইগুলো এলবিএস বা মারাত্মক লেভেলের আপনার মনে করেন যে স্টিং করে দিলে মনে করেন মারাত্মক লেভেলের মনে করেন টান হবে হেভি।
আচ্ছা, তো ভাইয়া আজকের এই ভিডিওর লাস্ট আকর্ষণ কোনটা ভাইয়া?
লাস্ট আকর্ষণ আমি একটা জাস্ট একটা চমৎকার একটা র্যাকেট দেখাবো। এই র্যাকেটটা মনে করেন যে স্টার উইশ র্যাকেটের নাম হলো।
স্টার উইশ। আচ্ছা আচ্ছা
জি, এটা হলো আপনার র্যাকেটটা খুবই আপনার মজাদার একটা র্যাকেট।
আচ্ছা, অনেকের ড্রিম র্যাকেট যেটা বলে।
হ্যাঁ, ড্রিম বলতে পারেন, কিন্তু অনেক মানুষ এটা খুঁজে বাট কেউ পায় না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, আমি আপনারা নিরাশ করব না।
আচ্ছা।
র্যাকেটটা জাস্ট দেখেন, এটা খুবই অথেন্টিক, খুবই জেনুইন প্রোডাক্ট।
হুম।
কোনো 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 ধরনের কেউ যদি বলতে পারে যে কপি, তাহলে আমি ওনাদেরকে টাকা ব্যাক দিব।
ওয়াও।
আর র্যাকেট আমার তো এখানে যে র্যাকেট উনি নিচে ওনার র্যাকেট ফ্রি। এটা আমাদের ওই যে আপনার বেশিরভাগ যারা টুর্নামেন্ট খেলে, যারা আপনার মনে করেন যে প্রফেশনাল খেলে, তাদের জন্য আমি সাজেস্ট করবো তারা এটা নিয়ে যান, অবশ্যই ভালো হবে।
হুম, একদম প্রফেশনাল লেভেলের প্লেয়ার। হ্যাঁ।
আপনারা খেলে অবশ্যই আমার নাম মনে করবে যে না, একটা র্যাকেট নিচে, এই র্যাকেটটা এখন আমার কাছে ভালো চলতেছে, ভালো খেলতেছি আমি।
আচ্ছা, তো ভাইয়া আপনার দোকানে তো হিউজ পরিমাণ র্যাকেটের কালেকশন, এতক্ষণ অনেক ধরনের ব্র্যান্ডের অনেক ডিজাইনের র্যাকেট দেখলাম।
অবশ্যই অবশ্যই। জি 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 জি।
তো ভাইয়া বলবেন আপনার এই দোকানে যারা, মানে দোকানে এসে যারা র্যাকেট নিতে চায় তাদের জন্য আপনার এই দোকানের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমি বলতেছি এটা প্রাইসটা বলে দেই।
আচ্ছা, হুম,
এটা যদি নেন আপনাদের জন্য রাখা যাবে হলো আপনার ৭,৮০০ টাকা রাখা যাবে, ৮০০ টাকা, এটাই লাস্ট দাম।
৭,৮০০ টাকা। আচ্ছা
কিন্তু আইলে আমি কিছু সম্মান করবো, আইলে কিছু সম্মান করবো।
আচ্ছা
কিন্তু এটার সাথে আপনার একটা ব্যাগ পাবেন, সাথে একটা, হ্যাঁ একটা ব্যাগ পাবেন।
আচ্ছা, চমৎকার একটা ব্যাগ আছে দেখতেছি ভাইয়া। আচ্ছা আচ্ছা
আর এটার সাথে পাবেন আপনার তিনটা গ্রিপ পাবেন, হ্যাঁ তিনটা গ্রিপ পাবেন।
আচ্ছা, তিনটা গ্রিপ। আচ্ছা আচ্ছা
আর সাথে আমি স্ট্রিং এটার সাথে ফ্রি দিব। এটা স্ট্রিং শিব ওই যে টিং টিং।
আচ্ছা আচ্ছা।
আর চাইলে আমার কাছে আরো দামি স্ট্রিং আছে, যদি অন্যের যদি মন মতন বলে যে ভাই আমার কাছে এই স্ট্রিং ভালো লাগতেছে না, আমার আরো স্ট্রিং ভালোটা দেখান, আমি অবশ্যই আরো ভালো স্ট্রিং দেখাবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে ভালো শেষ নাই, ভালো শেষ নাই, আবার মনে করেন খারাপও ভালো সব মিলে সব দোকানে পাশে সবাই বিক্রি করে।
হুম।
কিন্তু আমি সবসময় কাস্টমার বলবো, সাজেস্ট করবো নিলে ভালো জিনিস নেন, টাকা যেহেতু কিনবেন ভালো জিনিসই নেবেন।
আচ্ছা।
একবার যদি কম দামে কিনেন ওটা ভেঙে গেছে, আবার তো আপনার কিনা লাগতেছে, তো ডাবল কষ্ট।
হুম
তো ডাবল না করে আপনি একবারই কিনেন, টাকা জমায় ইনশাল্লাহ খুবই ভালো হবে।
হুম।
তো আমাদের দোকানের আপনার লোকেশন হলো আপনার গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের সাথেই লিলি স্পোর্টস ৮ নম্বর দোকান।
যারা আসবেন আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, কল করবেন, লোকেশন দেওয়া থাকবে, কল করবেন, অবশ্যই বলবেন, এখানে আমি ঠিকানা দিয়ে দেবো, অবশ্যই চলে আসবেন।
আচ্ছা, আর ভাইয়ের এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে ভাইয়া?
আর আমাদের এখানে দোকান খোলা থাকে সকাল আপনার 10টা থেকে ওপেন থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, 9:30 পর্যন্ত ক্লোজ টাইম থাকে।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে 7 দিনই কি ওপেন থাকে ভাইয়া?
জি, সকাল 7:30 দিনই খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে যারা ঢাকার বাইরে আছে তারা তো আর দোকানে এসে নেওয়া পসিবল না, তো ভাইয়া কি কুরিয়ার করে থাকেন?
হ্যাঁ, না না না, হ্যাঁ অবশ্যই করে থাকে। আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে বা নাম্বার দেখো কল করবেন, আপনি কোথা থেকে বলতেছেন, আপনার কী ধরনের পছন্দ ওটা বলে দিবেন, হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়ে দেবেন, আমি অবশ্যই ওই র্যাকেটটা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা
আর কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আপনার র্যাকেট হাতে পাওয়ার পর আপনি আমাকে পেমেন্ট করতে পারেন, এই অপশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের অপশন তো সচরাচর কেউ দেয় না ভাইয়া।
আর কিন্তু আমরা দিয়ে থাকি কি লেখা, আমাদের থেকে যারা নিবে আর যারা দেখবে, অবশ্যই আমি একটা কথা বলবো, আপনার জেনুইন প্রোডাক্ট পাবেন, কোনো ক্লোন কোনো কপি মাল আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা
বাট আমরা কাস্টমার বুঝিয়ে দিই যে এটা কপি, এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা ভাই, কেউ যদি এক পিস নিতে চায় সেটাও কি কুরিয়ার করে দিবেন?
যেটা এক পিস নিতে যায়, আমি সাজেস্ট করবো যে এক পিস না নেওয়া থেকে আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে তারা সবাই মিলে 2-3 পিস নিলে যেটা আমার জন্য ভালো হয়।
আচ্ছা, হুম,
এক পিস করলে একটু আমাদের কাছে একটু সমস্যা হয়ে যায়, দেখা গেছে একটু কুরিয়ার একটু ঝামেলা টামেলা হয়, র্যাকেটের ফ্রেম তো মানে অন্য একটু সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি চাবো যে দুই এক পিস নেওয়াটাই ভালো।